সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের গুরুত্বপূর্ণ সংবাদে। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। ইউক্রেন যুদ্ধ বন্ধে পুটিনকে কেন রাজি করাতে পারছেন না ট্রাম্প? শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তার আগে ছোট্ট একটি আবেদন, যদি আপনি ন্যায় ও মানবতার পক্ষে থাকেন লাইক দিন, গাজায় শিশুদের ভালোবাসা দেখাতে চাইলে কমেন্টসে লিখে জানান গাজায় শান্তি চাই, আর সাবস্ক্রাইব করুন আমার চ্যানেলটি, কারণ আমরা বলি সেই কথা যা অনেক মিডিয়া আড়াল করে। এখন চলুন বিস্তারিত দেখা যাক। ইউক্রেন যুদ্ধ বন্ধে পুতিনকে কেন রাজি করাতে পারছেন না ট্রাম্প? ওয়াশিংটন ও মস্কোর মধ্যে সাম্প্রতিক সপ্তাহগুলোতে উত্তেজনা বেড়েছে। মার্কিন যুক্তরাষ্ট্র রাশিয়ার তেল কোম্পানি রসনেফট ও লুকোয়েলের উপর নতুন নিষেধাজ্ঞা দিয়েছে। অন্যদিকে ক্রেমলিন পরীক্ষা করেছে তাদের নতুন পারমাণবিক শক্তিচালিত বুরেভেস্টনিক ক্রুজ ক্ষেপণাস্ত্র এবং পোসাইডন আন্ডারওয়াটার ড্রোন। উভয় দেশই বলেছে তারা পারমাণবিক পরীক্ষা পুনরায় শুরু করতে পারে। উভয় দেশ যে কেবল হুমকি দিচ্ছে এমন না, বরং স্থলভাগেও যুদ্ধ অব্যাহত রয়েছে। বছরের শুরুতে সম্পর্ক উন্নতির সম্ভাবনা থাকলেও এখন পরিস্থিতি নাটকীয়ভাবে পাল্টে গেছে। ডোনাল্ড ট্রাম্প হোয়াইট হাউসে প্রবেশ করেছিলেন ইউক্রেন যুদ্ধ শেষ ও ভ্লাদিমিরের সঙ্গে শান্তি স্থাপনের প্রতিশ্রুতি দিয়ে। কিন্তু যুদ্ধ এখনও অব্যাহত রয়েছে এবং মার্কিন যুক্তরাষ্ট্র ও রাশিয়া শান্তি প্রস্তাবের বদলে হুমকি দেয়া চালিয়ে যাচ্ছে। পুটিনের সঙ্গে ব্যক্তিগত কূটনীতিতে ট্রাম্পের বাজি এখনও কেন কাজ করেনি? ভালো কথা হয়, কিন্তু এগোয় না। ট্রাম্পের দ্বিতীয় মেয়াদের শুরুর দিকে কিছুটা অগ্রগতির আংশিক ইঙ্গিত পাওয়া গিয়েছিল। রাশিয়ার পূর্ণমাত্রার আক্রমণের পর প্রথমবার ওয়াশিংটন ও মস্কো সরাসরি আলোচনা করে। দুই প্রেসিডেন্ট নিয়মিত ফোনে কথা বলেন এবং গত আগস্টে আলাস্কায় বৈঠক করেন। এই মুহূর্তে উভয় পক্ষের একমাত্র সাফল্য হল যে সংলাপ অন্তত চলছে। মার্কিন জাতীয় নিরাপত্তা পরিষদের ইউরোপ ও রাশিয়া বিষয়ক সাবেক সিনিয়র ডিরেক্টর অ্যান্ড্রু পিক বলেন, আমরা অন্তত শান্তি প্রক্রিয়া নিয়ে কথা বলছি, এটাই বড় অগ্রগতি। তিনি আরও বলেন, অবস্থান তুলে ধরা, মত বিনিময় করা, এটাই কূটনীতি। বিশেষ দূত উইটকফ। ট্রাম্প ব্যক্তিগত সম্পর্কের উপরই বেশি ভরসা করেছেন। তিনি তার পুরনো নিউ ইয়র্ক রিয়াল এস্টেট ব্যবসায়ী ঘনিষ্ঠ বন্ধু স্টিভ উইটকফকে বিশেষ দূত হিসেবে পুতিনের সঙ্গে দেখা করার জন্য কয়েকবার পাঠিয়েছেন। প্রতিটি সফরের পর দুই পক্ষই জানায় তারা সমঝোতার কাছাকাছি চলে এসেছেন। কিন্তু পররাষ্ট্র নিয়ে যারা কাজ করেন সেসব মহলে উইটকফের কূটনৈতিক অভিজ্ঞতা নিয়ে সন্দেহ আছে।
নাম প্রকাশ না করার শর্তে দুই ইউরোপীয় দূতনিক বিবিসিকে জানান, উইটকফ প্রায়ই পুতিন ছাড় দেবেন এ ভুল ধারণা ধরে নিয়ে মস্কো যেত, কিন্তু পরে হোয়াইট হাউস দেখত বাস্তবতা তার উল্টো। রাশিয়ার একজন সাবেক শীর্ষ কর্মকর্তা বিবিসিকে বলেন, উইটকফ রাশিয়ার অবস্থানের সূক্ষ্মতা বুঝতেন না এবং ক্রেমলিনকে মার্কিন নীতি ব্যাখ্যা করার ক্ষেত্রেও অসঙ্গত ছিলেন। ফলে উভয় পক্ষই প্রায়ই বিপরীত উদ্দেশ্য নিয়ে কথা বলছিল। এই বিভ্রান্ত আলাস্কার পুতিন ট্রাম্প বৈঠকে সবার সামনেই প্রকাশ পায়। সম্মেলন হঠাৎ সংক্ষিপ্ত করা হয় কোনো স্পষ্ট ব্যাখ্যা ছাড়াই। পরে ট্রাম্প এবং পুতিন যখন একটি যৌথ সংবাদ সম্মেলনে উপস্থিত হন, তখন তারা যুদ্ধ শেষের জন্য কোনো সুনির্দিষ্ট পদক্ষেপের ঘোষণা দেননি। পুতিনের দিক থেকে ন্যূনতম প্রতিশ্রুতিও না পাওয়ায় ট্রাম্পকে বৈঠকের আয়োজক হিসেবে কঠিন অবস্থায় ফেলে। পর্দার আড়ালে কি হয়েছে তা দুই পক্ষই স্পষ্ট করেননি, ফলে সাংবাদিকরা গোপন সূত্রে তথ্য সংগ্রহের চেষ্টা করেন। ফিনান্সিয়াল টাইমস জানায়, ট্রাম্প ইউক্রেনে যুদ্ধবিরতির বিনিময়ে নিষেধাজ্ঞা শিথিল ও বাণিজ্য বাড়ানোর প্রস্তাব দেন। পুতিন তা সরাসরি প্রত্যাখ্যান করেন এবং ইউক্রেনের আত্মসমর্পণ ও পুরো ডনবাসের নিয়ন্ত্রণ দাবি করেন এবং একটি ঐতিহাসিক বক্তৃতা দেন যা ট্রাম্পকে ক্রুদ্ধ করে বলে ওই রিপোর্টে উল্লেখ আছে। ইউরোপের এক যৌক্তিক দূতনিক বিবিসিকে বলেন, আলাস্কায় অগ্রগতির ঘাটতি দেখে মার্কিনীরা রিয়েলি হতাশ হয়েছিল। আরেকজন বলেন, তারা ভুল বুঝেছিল রাশিয়ার জন্য যুদ্ধ আসলে কী অর্থ বহন করে। বাইডেন অ্যাডমিনিস্ট্রেশনের সময় মার্কিন জাতীয় নিরাপত্তা পরিষদের সাবেক রাশিয়া উপদেষ্টা এরিক গ্রিন বলেন, সম্ভাব্য ছাড় ও বিনিময় নিয়ে অনেক ভুল বোঝাবুঝি ছিল। তিনি বলেন, অঞ্চল ছাড়াও নিরাপত্তা নিশ্চয়তার বিষয় ছিল, আর ট্রাম্প প্রশাসনের কিছু মানুষ বুঝতে পারেননি পুতিন যুদ্ধের মূল কারণ বলতে কি বোঝাচ্ছেন। ট্রাম্প নিজেও হতাশ হয়েছিলেন। অক্টোবরের নিষেধাজ্ঞা ঘোষণার সময় তিনি বলেন, প্রতিবার ভ্লাদিমিরের সঙ্গে আলোচনা করি, ভালো কথা হয়, কিন্তু কিছুই এগোয় না। পুতিন আসলে কি চান? মস্কোতে রাশিয়ার সরকারি অবস্থান সাম্প্রতিক মাসগুলোতে খুব একটা বদলায়নি। যুদ্ধ শেষে পুতিনের শর্তগুলো হল পাঁচটি ইউক্রেনীয় অঞ্চলে রাশিয়ার সার্বভৌমত্ব স্বীকৃতি, ইউক্রেনের নিরপেক্ষ অবস্থান, ইউক্রেনীয় সেনাবাহিনী কমানো, রুশ ভাষার সাংবিধানিক সুরক্ষা, পাশ্চাত্য নিষেধাজ্ঞা প্রত্যাহার। রাশিয়া বলছে একটি পূর্ণাঙ্গ রাজনৈতিক চুক্তির পরই যুদ্ধ থামবে। ওয়াশিংটন ও কিয়েভের কাছে এটা অগ্রহণযোগ্য, তাদের মতে আগে যুদ্ধ বিরতি হতে হবে। অ্যান্ড্রু টিক বলেন, অগ্রগতি করতে হলে তিন বিষয় সমঝোতা জরুরি: ভূখণ্ড, ইউক্রেনের রাজনৈতিক ভবিষ্যৎ এবং ইউক্রেনের নিরাপত্তা ব্যবস্থা। তার মতে এই বিষয়গুলোর কোনোটিতেই প্রায় কোনো অগ্রগতি হয়নি। ট্রাম্প প্রথমে ভূখণ্ডের বিষয় আপোষের ক্ষেত্রে নমনীয় ছিলেন। এপ্রিলেই তিনি বলেন, ক্রাইমিয়া রাশিয়ার মতোই থাকবে এবং তার দল দুই হাজার চোদ্দ সালে এই অঞ্চলের অধিগ্রহণের সম্ভাব্যতাও পরখ করেছিল বলে মিডিয়া রিপোর্টে আছে। অক্টোবরে ভলোদিমির জেলেনস্কির সঙ্গে বৈঠকেও ট্রাম্প অঞ্চল বিনিময় প্রস্তাব তোলেন বলে রয়টার্স জানায়।
রাশিয়াও কিছুটা নমনীয়তার ইঙ্গিত দিয়েছিল। তুরস্কের পররাষ্ট্রমন্ত্রী বলেছেন, দক্ষিণ ইউক্রেনের বর্তমান ফ্রন্টলাইন ধরে মস্কো হয়তো সমঝোতা করতে পারে। কিন্তু তিনি এটাও বলেন, রাশিয়া এখনও খনিজ সম্পদে সমৃদ্ধ ডনবাসের পূর্ণ নিয়ন্ত্রণ চায়, যেখানে তারা আংশিক হামলা করেছে। ক্রেমলিন জানিয়েছে, চলমান আলোচনার মধ্যে ভূখণ্ড সংক্রান্ত বিষয়সহ কোনো বিস্তারিত বিবরণী প্রকাশ করবে না। কিন্তু দূতনিকরা জোর দিয়ে বলছেন যে ইউক্রেনের ভূমির ওপর নিয়ন্ত্রণ সবচেয়ে জটিল বিষয় নয়। একজন ইউরোপীয় যৌক্তিকতা বলেন, ট্রাম্প তার ব্যবসায়িক মানসিকতায় রিয়েল এস্টেট ডিল চেয়েছে। তিনি বলেন, কিন্তু পুতিনের কাছে বিষয়টি শুধু ভূখণ্ডের বিষয় নয়, এটি ইউক্রেনের ওপর সার্বভৌমত্ব, অর্থাৎ কিয়েভের রাজনৈতিক দিক নির্দেশনা ও সামরিক ক্ষমতার নিয়ন্ত্রণ। মস্কো যথাযথ নিরপেক্ষতা এবং ইউক্রেনের সশস্ত্র বাহিনীর ব্যাপক হ্রাস চায়। পিক বলেন, নিরাপত্তা নিশ্চয়তায় রাশিয়া একেবারেই নমনীয় নয়, দুই হাজার বাইশেও এখনও। এখানে ব্যবধান ভূখণ্ডের প্রশ্নের চেয়ে অনেক বড়। সময় কেনা। এই শর্তটি বুদাপেস্টে শীর্ষ সম্মেলন আয়োজনের ব্যর্থতার চেষ্টা অচল অবস্থাকে আরও স্পষ্ট করে তুলেছে। অক্টোবরে মাঝামাঝি সময় ফোনালাপের পর ট্রাম্প ও পুতিন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও এবং রাশিয়ার পররাষ্ট্রমন্ত্রী সের্গেই লাভরভকে প্রস্তুতির দায়িত্ব দেন। তারা একবার কথা বলেছিলেন, কিন্তু কোনো বৈঠক হয়নি। ব্লুমবার্গ জানায়, রুবিও বুঝতে পারছেন মস্কোর অবস্থান বদলায়নি। ফিনান্সিয়াল টাইমস জানায়, রাশিয়া আবারও তাদের বিশাল দাবিগুলো পুনরাবৃত্তি করে একটি মেমোরেন্ডাম পাঠায়, যা মার্কিন কর্মকর্তাদের আরও হতাশ করে। বারোই নভেম্বর রুবিও বলেন, আমরা কেবল বৈঠকের জন্য বৈঠক চালিয়ে যেতে পারি না। পরের দিন লাভরভ বলেন, রাশিয়া আলোচনায় অনিচ্ছুক, এ অভিযোগ স্পষ্ট মিথ্যা। তিনি বলেন, মস্কো দ্বিতীয় ট্রাম্প পুতিন বৈঠকের জন্য প্রস্তুত, যদি তা আলাস্কা শীর্ষ সম্মেলনের সুপরিকল্পিত ফলাফলের উপর ভিত্তি করা হয়। এদিকে ইউক্রেন ও ইউরোপীয় মিত্ররা ট্রাম্পের সঙ্গে পুনরায় সংযোগ স্থাপন করতে বেশ জোরসোরেই চালিয়ে আসছে। শুরুতে ট্রাম্প সরাসরি পুতিনের সঙ্গে আলোচনা করতে চাইছিলেন কিয়েভকে পাশে গিয়ে, যা ইউক্রেন ও ইউরোপকে উদ্বিগ্ন করে। তারপর ট্রাম্প ইউক্রেন বিষয়ে স্বর নরম করেন। রাশিয়ার বিপরীতে ইউক্রেন ওয়াশিংটনের সঙ্গে নমনীয় থাকে, যুদ্ধবিরতি ও মস্কোর সঙ্গে প্রতিবাদ করার মার্কিন প্রস্তাবকে স্বাগত জানিয়েছে। কিয়েভ এবং তার মিত্রদের জন্য লক্ষ্য ছিল সহজ, ট্রাম্পকে বোঝানো যে পুতিন কাছে সমর্পণ করলে ইউরোপীয় মার্কিন নিরাপত্তা ক্ষতিগ্রস্ত হবে। একজন ইউরোপীয় কূটনীতিক বিবিসিকে বলেন, আমরা জানতাম যে শেষ পর্যন্ত তিনি বুঝতে পারবেন যে রাশিয়া সৎ বিশ্বাসে আলোচনা করছে না। আমাদের কাজ ছিল সময় কেনা এবং এটা কাজ করেছে। মস্কো অবশ্যই ইউরোপকে দোষ দিচ্ছে। লাভরভ বলেন, ইউরোপীয়রা ঘুমাচ্ছে না, তারা এই প্রশাসনকে চাপ দিচ্ছে। আলাস্কা সামিটে তিন মাস পরও ক্রেমলিন ও হোয়াইট হাউস কোনো সমঝোতার কাছাকাছি নেই। অক্টোবর ট্রাম্প প্রেসিডেন্সিতে প্রথম বড় নিষেধাজ্ঞা ঘোষণা করা হয় রাশিয়ার বৃহৎ তেল কোম্পানিগুলোকে লক্ষ্য করে। মার্কিন treasury secretary Scott Bessent B B C partner সিবিএসকে বলেন, আমরা যা করছি সবই পুতিনকে আলোচনার টেবিলে আনবে। পুতিন নিষেধাজ্ঞাকে দ্বিপাক্ষিক সম্পর্কের জন্য ক্ষতিকর বলে মন্তব্য করেন, তবে বলেন রাশিয়া চাপের মুখে নীতি পরিবর্তন করবে না। কিছুদিন পরেই মস্কো একটি পারমাণবিক শক্তিচালিত মিসাইল পরীক্ষা করে, যা ইঙ্গিত দেয় আলোচনা নয় বরং নতুন করে শক্তির প্রদর্শন চলছে।